কিন্তু সুন্দর জাম কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু
এই খুব যেহেতু ব্ল্যাকের চাহিদা অনেক বেশি, হোম ডেলিভারি করে থাকি। এই যে এই চমৎকার নোট
যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে, থাকবে থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে।
প্রাইস।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর মায়াবী গাউনের কালেকশন দেখিয়ে দিব। এই যে এইটা দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে দেখি আমাদের মায়াবী পকেট বোরখা, যেটা খুবই নেকের পোষণে খুব সুন্দরভাবে কুচি করা আছে।
আচ্ছা
এখানে শো বাটন দেওয়া আছে, খুব সুন্দরভাবে হচ্ছে রেফেল করা আছে। এছাড়া রয়েছে অ্যাডজাস্টেবল বেল্ট, সাথে পেয়ে যাচ্ছেন দুই পাশে পকেট।
দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ, আর এটা স্লিপটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার ভাবে হচ্ছে দেখি আপনার ডিজাইনটা করা আছে।
স্লিপটা দেখিয়ে দেবো ভাই একটু।
হ্যাঁ, এটা স্লিভসটা আমি একটু দেখাচ্ছি। এই যে খুবই চমৎকার,
এক কালারের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু এখানে আবার ডিজাইনও করা থাকবে।
খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা প্রাইস, এটা হচ্ছে দেখি দুবাই চেরি আর হচ্ছে দেখি প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে,
এই যে এই সেঞ্চুরি ফ্যাব্রিক্সটা একদম প্রিমিয়াম থাকবে, এটা এটা কোনো প্রকার ভাঙবে না।
একদমই সফট থাকবে। আর এটা কিন্তু রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট একটা কালেকশন।
অনেক চমৎকার একটা কালেকশন, অনেক চমৎকার।
আর এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
আর এটার গেটটা দেখুন, জাস্ট গেটটা অনেক বেশি গেট, এটার অনেক বেশি গেট, এই যে গেটটা অনেক বেশি।
এই যে বিশাল সাইজের ঘের পাচ্ছ,
লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকাতে এই সুন্দর গাউনটা পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে ভিউয়ার্স। আর এটার যেই পরিমাণে ঘের, হিউজ পরিমাণে ঘের পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
ওকে,
এই চমৎকার কালেকশনটি যার যা লাগবে দ্রুত দ্রুত চলে আসুন আমাদের আউটলেটে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে
একটা থাকছে, এই কালারটাও কিন্তু সুন্দর, জাম কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে।
এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
আর উপরের সাথে কিন্তু যে এখানকার ম্যাচিং করা থাকবে, দাঁড়ান এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটা খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক দুবাই চেনের মধ্যে।
এই যে এটা থাকবে দুবাই চেরির মধ্যে, এটার সাথে কিন্তু ভিতরে এই ফুলটার ম্যাচিং থাকবে। এই যে অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এই যে কালার গুলো অনেক বেশি সুন্দর, মাত্র এগারোশো টাকা প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রতিটারই বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এই যে সকল আপুদের চাহিদা অনুযায়ী, সকল আপুদের চাহিদা অনুযায়ী আমরা ব্ল্যাক কালারটাই বেশি রেখেছি, যেহেতু ব্ল্যাক এর চাহিদা অনেক বেশি। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যার যা লাগবে দ্রুত শপে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওইখানে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে এই চমৎকার নোট কালারটা যার যা লাগবে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। খুবই চমৎকার।
ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে প্রত্যেকটা, এই যে দেখুন, জাস্ট হাতার সাথে এক কালারের সাথে খুবই সুন্দরভাবে ম্যাচিং করা রয়েছে।
এখানে কিন্তু ম্যাচিং করা থাকবে।
যার যা লাগবে দ্রুত চলে আসবেন। এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে
মাত্র ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পেয়ে যাবে, মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে তোমরা বিজনেস শুরু করতে পারবে।
এই প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা প্রাইস থাকবে, মাত্র এগারোশো টাকা।
নেক্সট একটা থাকছে, ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এই যে খুবই চমৎকার একটা কালার,
প্রত্যেকটাই কিন্তু সেম ঘেরের মধ্যে পাবে। এখানে খুব সুন্দর করে বক্স বক্স করে কুচি করা থাকবে,
প্রত্যেকটার হাতায় যে এই এই প্যানেলে প্রত্যেকটার হাতা দেওয়া আছে, এই প্যানেলে খুবই চমৎকার একটা হাতা দেওয়া আছে।
স্মোকি করা থাকবে।
যার যা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে বেশি রয়েছে।
এই যে অনেক বেশি সুন্দর, এই যে এই জবা ফুলটা অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক কালারের যে পরিমাণে ডিমান্ড, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে।
প্রত্যেকটার হাতা থাকবে এই সিস্টেমে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফিড স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
এই যে
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা।
এই যে এটা খুবই চমৎকার একটা কালার, এই যে খুবই চমৎকার একটা কালার, নোট টাইপস এর একটা কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা। যার যা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার,
একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ।
এই যে দেখুন অনেক বেশি,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। এত সুন্দর এই কালারটা ভিউয়ার্স, আর একটু আনকমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা।
এই যে
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
ওকে,
এই যে সি গ্রিন,
নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা প্রিন্ট পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্ট পাওয়া থাকবে, থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, মানে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি হিট।
হ্যাঁ অনেক বেশি
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো। লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা নোট কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস সেম মাত্র এগারোশো টাকা করে।
মাত্র এগারোশো।
প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এই যে লাস্ট কালার,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই থাকছে। এই যে নেকের পশনে খুব সুন্দর করে রেফেল করা থাকবে, হিউজ পরিমাণে ঘের পাচ্ছ।
হিউজ গিয়ার, হিউজ,
এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা। প্রাইস সেম মাত্র এগারোশো টাকা করে।
মাত্র এগারোশো টাকা। এটাই ছিল লাস্ট কালার। আর এগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের ঢাকার outlet, new market, Chandrima super মার্কেটের first floor, shop number zero six.
Okay, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।